নমস্কার বন্ধুরা, সিক্রেট গার্ডেনার চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে, যেখানে আমি আজকে পিটুনিয়ার কিছু পরিচর্যা এবং কিছু পিটুনিয়াকে কিভাবে আপনার বাড়ির বাগানে ভালোভাবে পরিচর্যা করে ভালো ফুল এবং আপনার বাগানে ওই পিটুনিয়া গাছকে অসংখ্য ফুলে ভরে তুলতে পারেন, সেই পদ্ধতিটা আমি আজকে দেখাবো। আমি বাগানে যেটুকু পিটুনিয়া লাগিয়েছি ওইটুকু পিটুনিয়ায় কীভাবে পরিচর্যা করেছি পুরো পদ্ধতিটাই আমি আজকে দেখাবো। বন্ধুরা, চলে এসেছি আমার ওই ছোটো বাগানটিতে, যেখানে আমি কিছু পিটুনিয়ার গাছ লাগিয়েছি। ওই পিটুনিয়ার গাছ আজকে যেহেতু দেখাবো, যেখানে আমি পরিচর্যা কিছু বিষয় বলবো। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ অসংখ্য পিটুনিয়ার গাছ, এগুলি হচ্ছে গিয়ে আমার ছাদ বাগানে কিছু গ্রো ব্যাগে এবং কিছুটা ছোট ছোট বস্তায় আমি লাগিয়েছিলাম, যেগুলো খুব সুন্দর এবং অসংখ্য দেখতে পাচ্ছ ফুল দিয়েছে। এবং এই ফুল দেওয়ার যে মূল রহস্য বা কারণ রয়েছে, যেগুলো আমি বলবো বন্ধুরা, বলতে গেলে শীতের সব বাগানেই আমরা যেভাবে পরিচর্যা করি ওইভাবে পরিচর্যা করলেই সাধারণভাবে পিটুনিয়া অসংখ্য ফুল দেয়। আর কিছু সিক্রেট সার বা ওষুধ আমরা যদি ব্যবহার করি, তাতে আমরা কিছুটা হলে বেশি ফুল পেতে পারি। সেটা হচ্ছে কি বন্ধুরা, আমি এর আগের ভিডিওগুলোতেও বলেছি, যেখানে আমি কিছু টিপস দেখিয়েছি, যেখানে আমি গাছের অসংখ্য ফুল আসার জন্য বা গাছগুলি ভালোভাবে কিভাবে গ্রো করবে।
বন্ধুরা, পিটুনিয়া গাছ মানেই শীতের বাগান, আর শীতের বাগান মানেই পিটুনিয়া গাছ। পিটুনিয়া গাছ যেখানে থাকবে না সেখানে শীতের বাগান অসম্পূর্ণ থেকে যাবে। বন্ধুরা বন্ধুরা এই পিটুনিয়া শীতের কিভাবে অসংখ্য এবং গাছ ভর্তি ফুল আনতে চান সেটা জানার জন্য বন্ধুরা এই ভিডিওটা বানানো হয়েছে। বন্ধুরা, এই শীতে পিটুনিয়া গাছ খুব ভালো গ্রোথ করে এবং আমারটাও দেখতে পাচ্ছ কতটা সুন্দর এবং একটা গাছেই কত বড় ঝাঁকালো হয়েছে এবং ফুলটাও বেশ ভালোই হয়েছে। এবং এই পিটুনিয়া কিভাবে অসংখ্য হবে আপনার বাগানে সেটা আজকে জানার জন্য শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকুন। বন্ধুরা, শীতের এই পিটুনিয়া একটি ট্রিক্স আমি বলবো, যেটা হচ্ছে গিয়ে এই যে পিটুনিয়া যখন প্রথম প্রথম কুড়ি আসবে ছোটো গাছগুলিতে, তখন কুড়িগুলো কেটে দিতে হবে, যাতে গাছগুলোকে আরও বাড়তে দেওয়া যায়। দিলে গাছটা বড় হবে, যার ফলে আরও ডালাপালা বেরোবে এবং তাতেও প্রচণ্ড পরিমাণে ফুলের কুড়ি আসবে এবং ফুল ভরে উঠবে। বন্ধুরা, এছাড়া একে আমরা যে সার বা যে তরল উপাদান আমরা দেব সেগুটি হচ্ছে সর্ষের খোল, যেটা আমি এর আগে অনেকগুলো ভিডিওতেই জানিয়েছি এবং বলেছি কীভাবে বানিয়ে সর্ষের খোল বানিয়ে বাড়িতে গাছে প্রয়োগ করা যায়। বন্ধুরা, এই যে গাছে প্রয়োগ করার একটি সহজ পদ্ধতি আমি একটা ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, যেখানে দেখে নিতে পারো কীভাবে সর্ষের খোল বানানো যায়। এবং এই যে দেখতে পাচ্ছ শুকনো ফুলগুলো, এগুলো যদি কেটে দেওয়া হয় গাছগুলো প্রচুর প্রচুর ঝোপালো হবে। এটা কখন করবেন বন্ধুরা, যখন ফুলগুলো ফুটে শুকিয়ে যাবে একটু, তখনই এগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হবে, যাতে এই যে পরবর্তী যে ছোটো ছোটো কুঁড়িগুলো আসছে, ফুলের কুঁড়িগুলো, ওই কুঁড়িগুলো যাতে বড় হয় এবং খুব ফুল দেয়। আর আশা করি আপনারাও এই শীতের মরশুমে পিটুনিয়ার গাছ ছাদে লাগিয়েছেন। এছাড়া শীতের আরও অসংখ্য ফুল গাছ যেগুলো আস্তে আস্তে এই চ্যানেলে ভিডিও আসবে, তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা। এবং এই ভিডিওটা যদি ভালো লাগে তোমার কোনো গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। বন্ধুরা, এই যে ছাদ বাগান, ছাদ বাগান কে না করে, সবাই করে ছাদ বাগান। এই ছাদ বাগানকে ভালো রাখার জন্য আমাদের কিছু ট্রিক্স এবং ট্রিপ ট্রিক্সগুলো জানতে হবে, যার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আর একটা গোপন ট্রিক্স বন্ধুরা, এটা অনেকেই জানে না, কিন্তু আমি বলে দিচ্ছি। এর আগে আমি সর্ষের খোল বানানোর সময়ও ওই কথাটা বলেছিলাম। বন্ধুরা, সর্ষের খোল যখন আমরা পচিয়ে বা যখন এটা জলে একটু রেখে আমরা যখন গাছের গোড়ায় তরল সার হিসেবে দিই, তখন আমরা শুধু সর্ষের খোলটাকেই দিয়ে দিই একটু পাতলা করে। কিন্তু ওই সর্ষের খোলের সঙ্গে যদি আমরা দশ ছাব্বিশ ছাব্বিশ কিংবা এনপিকে কিংবা ডিএপি আমরা যদি দিয়ে দিই কয়েক দানা বা দশ কুড়ি গ্রামের মতন কিছুটা, তাহলে গাছের সুষম খাদ্য হিসেবে এবং কিছুটা গাছের যে সবুজ এবং গাছটা যতটা বড় হবে ওই ডিএপি বা বিভিন্ন এনপিকে যদি দেওয়া যায়, তাহলে গাছটা খুব তাড়াতাড়ি গ্রোথ করবে এবং প্রচণ্ড ফুল ফলে। অর্থাৎ যদি ফুল এই যে সর্ষে আমরা যে পিটুনিয়া গাছ লাগাচ্ছি, ওই ফুল পিটুনিয়া গাছটা অসংখ্য ফুলে ভরে উঠবে এবং আপনার ছাদ বাগানকে পুরো ঝলমলে উঠিয়ে উঠাবে এই শীতের পিটুনিয়া গাছ। আশা করি এই ভিডিওটা খুবই ভালো লাগবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সঙ্গে থেকো।